এই দেখো, এই গাছটা ঢলে পড়ছে,
হ্যাঁ
এই গাছের পাতাও অবস্থা। এই জায়গাটা কি আরাম, মাচা দেওয়া যে প্রচন্ড আরাম গরমে। হ্যাঁ এই জায়গায়, এই জায়গায় দিচ্ছিলাম।
নাই
হুম
দুগা গুনা কুকড়া নাকি দেখ না।
হুম <laughs> এত গরমে আমরাই কোকড়ায় গেলাম।
না ও ও তো নিজে ইচ্ছে নিজে ইচ্ছে কুকড়া হইতেছে।
নিজে ছইব না, দেখো এত গরমে আমরাই তো শেষ, আর গাছের আর কি কই কোকড়ালো,
ওই যে দেখো দুগা তার ননে বন তেরা হইছিল ওন থেকে
অমনি হয়েছে আশা।
সেগুলো তো বাঁচলো বাঁচাচ্ছি। হ্যাঁ গো
মিষ্টি কুমড়ো বাঁচে না, শুনো মিষ্টি কুমড়া কি বাঁচবে? আম আমরা যে বাচ্চা আছি, কই তুমি আছো তো?
হ্যাঁ
আমরা যে বাচ্চা আছি এটা বড় কথা না, এত গরমে
বললো তো গাছও তো বাঁচাইতেছ না, জল টল তো দিতেছ।
গাছ জল নাই, আমাদেরই খাওয়ার জলের অভাব, তার মধ্যে একটু একটু জল দিই, তাও দেখো বাঁচে না, সব লাল হয়ে গেছে না?
দেখো কয়টা মিষ্টি কুমড়া হয়েছিল বড়। হ্যাঁ এই যে দেখো এটা শুরু হয়ে গেছে, এটা গেছে
হ্যাঁ এটা লাল হয়ে গেছে। ওই বাকি আর বাঁচবো দেখো, আর বৃষ্টি না হলে সবই মরে যাবে, আমরাও মরে যাবো বুঝছো?
না বেশি দিলে ইয়া ডুগা খাইবে।
আগে নিজেরে বাঁচাই বাবা, যে অবস্থা ওয়েদারের।
কত রসই পাইতেছে না গাছে।
এই মিষ্টি কুমড়োর গাছগুলো দুটো না ঢলে পড়ছে। হ্যাঁ চাচি বলে দেখো এগুলো না ঢলে পড়ছে, মাটি দিতে হবে। আমি কি বললাম যে এটা মাটির জন্য না, গরমে ওরা ঢলে পড়ছে, আমরাই ঢলে পড়ছে, ওরা ঢলে পড়বো না। দেখো কাণ্ড। <laughs> এই একটু হাওয়া
না দেন গো, ওই যে মাটি দিয়ে রাখতেছে দেন গো।
দাও দাও। আমার হাজবেন্ড বলে রান্না শেষ। আমি বললাম তুমি আমাকে মারতে চাও? এই গরমে রান্না শেষ হবে না মানে? গরমে কেউ বাঁচি না আমরা, রান্না খাওয়া দাওয়ার ইচ্ছা নাই। হ্যাঁ আর রান্না রান্না শেষই প্রায়। দিলা সিধা করে আবার ঢুলে যাবো তো।
না
মা গো মা, কোথা থেকে দিলে মাটি? ওই যে ওই মাটিগুলো না, এই সার পারি না গো, কি কষ্ট লাগে গাছগুলোকে দেখলে। এই যে দেখো ওরা মানে রোদে একদম সব গাছ, বাগানের সব গাছ কেমন নেতিয়ে পড়ে। আমরাই নেতায় যাই, ঢুলে যায়।
মানুষেরই রস নেই, গাছের কত রস।
এই যে হাওয়া দিলেন এটা খুব ভালো লাগে, এগুলো সব উড়ে উড়ে চলে যায়। হুম হুম এই যে যে উড়ে উড়ে যাচ্ছে।
এই যে গরমে কি হলো আমাদের, আমরা জ্বলে পুড়ে গেলাম একটু গাছগাছালি বাগানে গিয়ে, মানে বাগানের অবস্থা তো নেই, বাগানের গাছের অবস্থানে বেচারারা হা করে তাকিয়েছে ভগবান কবে বৃষ্টি দেবে। আমরা
না ওরা চাষি এই ফুর্তিতে আইসক্রিম খাইতেছে।
তো এখন আমরা আইসক্রিম খেয়ে নিজেদের শরীরটা একটু ঠান্ডা করব। চাচি গিয়ে আনলো, বেচারি চাচি।
এটা কিন্তু খুব স্বাদ দেখো, হ্যাঁ টক টক।
হুম, ওটা মানে কি হয়, আইসক্রিমটা যখন চুষা হয় না, মানে পেপসিক্যাল, আমরা তো ও আমরা তো ছোটবেলায় সবকিছু আইসক্রিম আমাদের কাছে না, এখন কি পপসিক্যাল তো কি কোন, তো যাই হোক মানে এই ধরনের যে আইসক্রিম বা পপসিক্যাল যেটা বলে, এগুলো খেলে কি হয় মানে চুষতে চুষতে একদম গালটা সব ঠান্ডা হয়ে যায় না, মানে শরীর টরীর গলা সব ঠান্ডা হয়ে যায় না, কিন্তু বাটি বা কোণে হয় না।
পেপসিক্যাল না পপসিক্যাল।
কিন্তু
তোমার আইসক্রিমের বোন এই কতদিন ধরে আইসক্রিমের বোন মাসে বোন কত খেতেছে জানো কি? পাঁচ হাজার উপরে খেতেছে।
কি করার এখন, যত হাজারই যাক উপায় নাই, এত গরম এত গরম
বেশি এত ঠান্ডা খায় আইসক্রিম খাওয়ার পরে তো ঠান্ডা পায় না।
না, এই যে যতক্ষণ খাওয়াবে ততক্ষণ ঠান্ডা
মনটা ভালো না।
খাও।